বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন।
বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন।
স্বাস্থ্য সঞ্চার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই।
স্বাস্থ্য সঞ্চার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই।
আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হোমিওপ্যাথিক ব্যথার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন Arnica mont সম্পর্কে।
আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হোমিওপ্যাথিক ব্যথার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন Arnica mont সম্পর্কে।
আপনারা হয়তো জানেন, হোমিওপ্যাথি একটি লক্ষণ সাদৃশ্য চিকিৎসা পদ্ধতি।
আপনারা হয়তো জানেন, হোমিওপ্যাথি একটি লক্ষণ সাদৃশ্য চিকিৎসা পদ্ধতি।
ব্যথা বা আঘাতের জন্য অনেকগুলো মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে।
ব্যথা বা আঘাতের জন্য অনেকগুলো মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে।
সুতরাং আঘাতের জন্য সর্বপ্রথম যে মেডিসিনটির ডাক আসে সেটি হলো Arnica mont।
সুতরাং আঘাতের জন্য সর্বপ্রথম যে মেডিসিনটির ডাক আসে সেটি হলো Arnica mont।
আর্নিকার বিশেষ লক্ষণ হলো থেতলে যাওয়ার মতো ব্যথা, নড়নে চড়নে কষ্ট, চাপলে স্পর্শ করলে ব্যথা বৃদ্ধি।
আর্নিকার বিশেষ লক্ষণ হলো থেতলে যাওয়ার মতো ব্যথা, নড়নে চড়নে কষ্ট, চাপলে স্পর্শ করলে ব্যথা বৃদ্ধি।
বিশেষ করে আঘাতের ব্যথার প্রথম পর্যায়ে আর্নিকাকে স্মরণ করা হয়।
বিশেষ করে আঘাতের ব্যথার প্রথম পর্যায়ে আর্নিকাকে স্মরণ করা হয়।
Arnica mont মূলত মাংসপেশির ব্যথায় ভালো কাজ করে।
Arnica mont মূলত মাংসপেশির ব্যথায় ভালো কাজ করে।
ঔষধ খাওয়ার নিয়ম হলো 30 শক্তি এক ফোঁটা 30 মিলি ঠান্ডা পানিতে মিশিয়ে ঝাঁকি দিয়ে 1 ঘন্টা পর পর মাত্র 3 কর খাবে।
ঔষধ খাওয়ার নিয়ম হলো 30 শক্তি এক ফোঁটা 30 মিলি ঠান্ডা পানিতে মিশিয়ে ঝাঁকি দিয়ে 1 ঘন্টা পর পর মাত্র 3 কর খাবে।
পুরাতন অবস্থায় উচ্চ শক্তি।
পুরাতন অবস্থায় উচ্চ শক্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
প্রয়োজনে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রয়োজনে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কোনো প্রশ্ন থাকলে জানাবেন।
কোনো প্রশ্ন থাকলে জানাবেন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে।